নমস্কার বন্ধুরা, Madhumita &sons creative life আর একটা ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি মধুমিতা। দেখুন বন্ধুরা, গাছ আমাদেরকে কত কিছুই না দেয়, কিন্তু আমাদের কাছ থেকে কিছুই চায় না, চায় শুধু একটু জল। কিন্তু নিঃস্বার্থভাবে একটা গাছ আমাদের কত কিছুই দেয়, ফল, ফুল, অক্সিজেন আর বিষাক্ত কার্বন ডাইঅক্সাইড নিজে গ্রহণ করে, আর চায় শুধু আমাদের কাছ থেকে একটু জল। হ্যাঁ, আমরা প্রয়োজন মতো তাদেরকে দিই একটু সার, না হলে একটু বিষ। তারা বা পাবে কোথা থেকে? একটা টবে বসানো গাছ, সে তো মাটি থেকে কিছু নিতেই পারে না, কিন্তু মাটিতে বসানো গাছ সে অনেক কিছু মাটি থেকে নিতে থাকে, কিন্তু টবে বসানো গাছ আমরা যতক্ষণ তাকে দিই সে সেটুকু নেয়। তার চারিদিকে বসানো থাকা বিভিন্ন ঘাস, সেগুলো আমাদেরকেই তুলে দিতে হয়, পরিষ্কার রাখতে হয় গাছকে। জল হলো উদ্ভিদ জগৎ ও জীবজগতের উভয়ই জীবন। জলটুকু পেলেই তারা যেন আনন্দে আপ্লুত হয়ে আমাদেরকে অক্লান্তভাবে দিয়ে যাওয়ার চেষ্টা করে, সবটুকু দিয়ে আজীবনকাল। কত সুন্দর এই প্রকৃতিতে তারা ফুটে উঠেছে, ভরিয়ে দিয়েছে এই প্রকৃতিকে। কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। আমি জানি না কেমন হয়েছে আমার এই ভিডিওটা। এটি হলো আমার নিজস্ব মতামত, আর আপনাদের কি মতামত সেগুলো আমার কমেন্টে জানাবেন। আর এগুলো ভালো লাগলে একটা লাইক করবেন আর কমেন্ট করবেন। এই গাছগুলো নিয়েই আমাদের সারাদিন কেটে যায়। গাছ একটা বাচ্চা শিশুর মতো, তাদেরকে মা বাবা যেমন ভালো বোঝে, আর যারা এই গাছ পরিচর্যা করে তারাও ঠিক তেমনই।